এই যে দেখেন তারা কায়াকিং করতেছে। সি ফুড কিন্তু এখানে বারবিকিউ করা হচ্ছে। আমি অর্ডার করেছিলাম মশলা দোসা, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা পথে কিন্তু চা, এখন নিয়েছি মালাই চা, দেখি খেতে কেমন লাগে। Friend, it's me Ismail Hossain Dhaly, you are watching Ismail Dhaly vlog. আমি এখন আছি উত্তরার ওপেন প্লেস নামে খ্যাত দিয়াবাড়িতে। আর এই দিয়াবাড়ি কিন্তু লেক ভিউ, ওপেন প্লেস আর কাশফুলের জন্য খুবই বিখ্যাত। আর এখানে কিন্তু নতুন করে সংযোজন হয়েছে এই মেট্রো রেল। আর এই মেট্রো রেল থাকার কারণে বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ তাদের পরিবার নিয়ে এবং ফ্রেন্ড সার্কেল নিয়ে সুন্দর একটি বিকেল কাটানোর জন্য কিন্তু এখানে আসে। আর তারা আসার পরে হয়তো মনেই করতে পারে যে এখানে যদি একটি স্ট্রিট ফুডের ভালো ব্যবস্থা থাকতো তাহলে হয়তো খুবই ভালো হতো। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে কিছু বলা। আজকে এখানে আমি এসে জানতে পারি এখানে একটি স্ট্রিট ফুডের বিশাল মার্কেট রয়েছে, যেটি নাকি এখান থেকে একটু সামনে। আর সেই স্ট্রিট ফুডের মার্কেটের নাম নাকি বউবাজার। আর সেখানে নাকি প্রায় একশো প্লাস আইটেমের ফুড পাওয়া যায়, যার প্রাইস নাকি শুরু হয় মাত্র দশ টাকা থেকে শুরু। ভাবা যায়। তো আজকে আমি সেখানে যাব এবং আপনাদেরকে সেখানে গিয়ে দেখাবো সেখানে ফুড কোয়ালিটি কেমন এবং ফুডগুলি দেখতে কেমন, এবং আপনারা সেখানে যাবেন কিনা, আপনাদের জন্য সেখানে যাওয়া কি বেস্ট হবে কিনা, সবকিছু থাকছে এই ভিডিওতে। তো চলুন আজকে সেখানে যাই, let's go. এখানে এই জিনিসটি দেখে এখানে ভিডিওটি অন করলাম, তার কারণ হলো এখানে এই মেট্রো রেলের এই স্টেশনের পাশেই ঠিক নিচে কাইকিং কিন্তু চালু আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে কাইকিং করতেছে। আপনাদের সুবিধার্থে যেখানে কাইকিং করছে আমি কিন্তু সেখানে আপনাদের একটু নিয়ে আসতে চাচ্ছিলাম এবং সেখানে কিন্তু চলে এসেছি। এবং আপনারা কিন্তু এখান থেকে ঠিক কাইকিং করতে পারেন। আর এই কাইকিং এর যে প্রাইসটা আছে সেখানে আপনারা এই যে এখানে এসে কিন্তু আপনারা লেখা আছে প্রতিজন তিরিশ মিনিট একশো টাকা, প্রতিজন এক ঘন্টা দেড়শো টাকা। আর এখান থেকে কিন্তু আপনারা যাচ্ছে ওই যে দূরে নিয়ে যাচ্ছে কাইকিং করতে, আপনারা প্রতিজন কিন্তু দেড়শো টাকা এক ঘন্টা। তো আপনারা আসলে কিন্তু এটা করতে পারেন। এবং এখানে প্রচুর মানুষ আসছে আজকে শুক্রবার, প্রচুর মানুষ কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন
আমরা উঠে বসে স্টার্ট করি, বুঝছো?
প্রচুর মানুষ দেখা যাচ্ছে। এবং এইখানে এই কাইকিং করাটা আসলে আমরা অনেক সময় কক্সবাজার গিয়ে এই কাইকিংটা পাই, কিন্তু এখানে আসলে কাইকিংটা কতদিন আগে চালু হয়েছে আমি জানি না, তবে আজকে এসে এটা কিন্তু দেখতে পেলাম এখানে। আপনারা এসে কিন্তু এখানে এটি করতে পারেন।
সাকিব ভাই হয়েছে কি?
এখান থেকে উঠতে। হ্যালো বন্ধুরা, অলরেডি কিন্তু আমরা চলে এসেছি সেই বিখ্যাত দিয়াবাড়ির বউবাজারের স্ট্রিট ফুড এরিয়াতে, এবং এটি কিন্তু বিশাল একটি এরিয়া এবং এই পুরো এরিয়াতে বিশাল একটি স্ট্রিট ফুডের মার্কেট। চলুন তাহলে আমরা দেখি সেই স্ট্রিট ফুডের মার্কেটটি দেখতে কেমন। অলরেডি ঢুকে গেছি এই স্ট্রিট ফুড মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কাজল আপার পিঠা। দেখি উনি কি পিঠা বানায়।
এটা আড়াইশো আর তিনশো, আর ওটা আড়াইশো আর
আহ চাপটি পাটা বানাচ্ছে, আর হয়তো হাঁসের মাংস।
আড়াইশো, এটা তো এটা আড়াইশো,
হাঁসের মাংস কত করে?
এটা আড়াইশো, ওটা লেগ পিস সহ আড়াইশো। লেগ পিস সহ থাকবে পাঁচ পিস, বডি পিস ছয় পিস।
এটা আড়াইশো, আর ওইটা
ওটা হচ্ছে লেগ পিস সহ আড়াইশো, বডি পিস দুইশো।
আপনারা দেখতে পাচ্ছেন যে পাটিসাপটা না, এটা চাপটি পিঠা বলে। এই চাপটি পিঠার সাথে এই হাঁসের মাংস, যেটা আমরা অনেক সময় তিনশো পিঠে যেয়ে পাই, সেটা কিন্তু এখানে রয়েছে।
এটা বিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন কাজল আপার পিঠা গরম। আর এই পাশে যদি দেখতে পাই, এখানে কিন্তু রয়েছে বারবিকিউর ব্যবস্থা। এই সুলতান চাপ, এখানে কিন্তু বারবিকিউ রয়েছে, আপনারা আসলে এখানে বারবিকিউ ট্রাই করতে পারেন। অলরেডি কিন্তু তারা বারবিকিউ করছে।
এই চাপ কত? চাপ চটপটি হবে, ফুচকা হবে, দই ফুচকা হবে ভাইয়া, বসেন। বার্গার আছে, পাস্তা, চাউমিন সব কিছু হবে, চিকেন
এখানে আমরা বার্গার বিক্রি করছে,
ভালো হবে ভাইয়া।
আপনারা বার্গার বানাতে পারেন, আপনারা চাইলে আপনাদের বার্গার বানিয়ে দিবে। তারপরে রয়েছে এখানেও ওই হাঁসের মাংস আর যে চাপটি,
আপু বসেন আপু, চাপটি আছে, চালের রুটি আছে, ছিটা রুটি আছে।
যেটা চালের বীজ দিয়ে বানানো হয়।
বসেন ভাইয়া বসেন।
আপনাদের মোমো নাই মনে হয় না?
হ্যাঁ, চিকেন মোমো আছে,
চিকেন মোমো কিন্তু এখানে আছে। দোকানের নাম কি?
পেয়ারা ফুড অ্যান্ড পিঠে ঘর।
এখানে কিন্তু এই ভাইকে দেখে আপনারা মোমো পেয়ে যাবেন। আর কি বিক্রি করেন? হাঁসের মাংস।
হাঁস আছে, গরু আছে, গরুর বট আছে, বার্গার আছে, পাস্তা আছে, চাউমিন আছে, সাপনা আছে, চটপটি আছে, ফুচকা আছে।
আপনারা শুনতেই পেলেন।
এই যে মেনু কার্ডটা দেখ।
এই যে দেখেন মেনুটা। তো এই বউবাজার, এটা কি বউবাজার না? এই বউবাজার আসলে কিন্তু আপনি এই দোকানে এগুলি পেয়ে যাবেন। এখানে ফুচকার দোকান, আর এখানে কিন্তু জুস রয়েছে, আল্লাহর দান জুস কর্নার। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তারা জুস বানাচ্ছে।
এনে আপাটা
এই ভাই কি কি জুস আছে?
আচ্ছা, লাচ্ছি আছে, তরমুজ আছে, আম আছে, মালটা আছে, পেঁপে আছে, আনারস আছে, মিক্স ফুড আছে।
এই যে দেখতে পাচ্ছেন জুস। দোকানের নাম হলো আল্লাহর দান জুস কর্নার। এই বউবাজারে কিন্তু এটি রয়েছে।
হ্যাঁ, ওটাই বলবো।
চটপটির দোকান, নিউ ইন্ডিয়ান দোসা হাউস। এখানে দোসা কিন্তু মেক করা হচ্ছে। ভাই দোসা কত করে?
মাসালা দোসা আশি টাকা, বাটার আছে একশো বিশ, এগ এগ মশলা আছে একশো টাকা।
আপনাদের মেনু কার্ড কি আছে নাকি? মাসালা দোসা একশো বিশ।
হ্যাঁ, এটা মশলা।
এই যে এইভাবে কিন্তু তারা দিচ্ছেন।
এই চল্লিশ, তিনশো চল্লিশ।
এই কিন্তু menu card, new Indian dosa express. Thank you ভাই, আপনার নাম?
মোহাম্মদ মহিউদ্দিন।
মোহাম্মদ মহিউদ্দিন ভাইয়ের এই দোসা ঘর, ইন্ডিয়ান দোসা হাউস। আর এখানে কিন্তু রয়েছে আল্লাহদান ফুড বার্গার। অলরেডি কিন্তু ভাইয়া পাস্তা বানাচ্ছেন ভাই, না? পাস্তা বানাচ্ছেন কিন্তু উনি। এই হলো চটপটি ফুচকা, এখানেও সেই পাস্তা বার্গার। এখানে হলো দোসা, এখানে রয়েছে জুস,
জি এখন আনলাম। জি
আর এখানে আছে হলো বারবিকিউ চিকেন চাপ, আপনারা ট্রাই করতে পারেন। বিসমিল্লাহ হামিদ কাবাব ঘর, অবশ্যই আপনারা আসবেন, ট্রাই করতে পারেন। আর এখানে কিন্তু সেই, এটা কি রুটি?
সিটা রুটি,
সিটা রুটি। হ্যাঁ, এখানে কিন্তু ওই চাচি, চাচির নাম কি?
আমার নাম
আচ্ছা আচ্ছা, এই চাচি কিন্তু ছিটা রুটি বানাচ্ছে এখানে, যেটা আমি এখানে এসে দেখলাম, আপনি দেখতে পাচ্ছেন। এটার সাথে হাঁসের মাংস,
হাঁসের মাংস, গরু কালো বোনা, গরু বট, গরু কলিজা।
গরুর কালো ভুনা। দোকানের নাম black and white food zone.
মালিক হয়ে যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান মাসালা দোসা হাউস, এখানে কিন্তু দোসা খেতে পারেন। অনেকগুলি দোসার দোকান আছে এখানে, আপনারা কিন্তু দোসা ট্রাই করতে পারেন। আর এখানে এসে যে জিনিসটা দেখলাম, প্রচুর পরিমাণে হাঁসের মাংস আর চাপটি, এই জিনিসটা কিন্তু অনেকগুলি স্টল রয়েছে।
ভাঙে তেল তেল লাগে না বাজে।
French fry, burger, fast food item. কি ভাই বারবিকিউ চা? বারবিকিউ চা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বারবিকিউ চা কিন্তু আপনারা সবকিছু শেষে এখানে কিন্তু চা খেতে ভুলবেন না, বারবিকিউ চাও কিন্তু এখানে পাওয়া যায়। সে একই জিনিস, চাপটি আর হাঁসের মাংস। এখানে নতুন দোকান করছেন দোসা,
ও ভাই।
সেই বারবিকিউ
বসেন, চিকেন চাপ হবে, চাপ মশলা হবে, চিকেন তান্দুরি হবে, চিকেন বডি কাবাব, চিকেন কাবাব। আসে কাবাব খানের দিকে চলে আসে,
কাবাব কিন্তু পেয়ে যাবেন।
কাবাব খানের দিকে আসে।
তো দেখেন প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড, প্রচুর পরিমাণে। আর এইখানে কিন্তু পানিপুরি পেয়ে যাবেন আপনারা, এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব টক, বিভিন্ন আইটেমের টক। আর এখানে পানিপুরি কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর মোমো কিন্তু আছে এখানে। দোকানের নাম উস্তাদের মোমো। আপনারা অবশ্যই আসবেন এবং এই দোকানে ট্রাই করবেন। তো বলতে পারেন যে এগুলো কোথায় বসে খাবেন, আপনি একবার দেখুন যারা এসেছেন তারা কোথায় বসে খাচ্ছেন। আর এগুলি কিন্তু সব স্ট্রিট ফুডের দোকান, এই দেখেন সব, এই যে ডান পাশে রয়েছে, বাম পাশে রয়েছে, সব স্ট্রিট ফুডের দোকান, বিশাল এরিয়া। না, আমি কক্সবাজারে চলে যাইনি, আমি হাসি সেই বউবাজারই। আপনারা এখানে অলরেডি কিন্তু বিভিন্ন ধরনের ফুড কিন্তু সি ফুড প্লাস মিঠা পানির মাছ কিন্তু এখানে আপনারা বারবিকিউ পেয়ে যাবেন।
কি খাবেন আপু? দেখেন এদিকে আসেন।
কাঁকড়া কত করে?
এই কাঁকড়া কত করে ভাই?
এটা কত করে
ঠিক আছে।
ভাইজান? কাঁকড়া কত করে?
কাঁকড়া অনেক রেট আছে, দুইশো টাকা আছে, দেড়শো টাকা আছে, একশো টাকা আছে।
আপনি ফ্রাই করে দেন? ও, ফ্রাই করে দেন ওনারা এই কাঁকড়া। দুশো টাকা আছে, দেড়শো টাকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঁকড়া। আর অন্যান্য মাছও কিন্তু রয়েছে, তেলাপিয়া রয়েছে, কোরাল রয়েছে।
অলরেডি কাঁকড়া ভুনা করা হচ্ছে। এই কাঁকড়া ভুনা, কাঁকড়া মাসালা ভুনা, মাসালা ক্র্যাব। এই দেখতে পাচ্ছেন মাছ, সি ফুড, স্কুইড
এম দেয়া হইব কেমনে? মামুনের দোকানে গেছিলা?
এবং Octopus, crab.
মামুনের চেনো না?
যদিও
আলা আলামিনের ভাই বড় না?
কোরালের সাইজ যদিও ছোট, তারপরেও এখানে আপনারা সি ফুড যে পাচ্ছেন এটাই হয়তো অনেক কিছু।
বড় দোকানটা ছিল যে কাঠের দোকানটা, যে সাইকেল দেবো।
আপনারা কিন্তু বারবিকিউ ফ্রাই দুটোই কিন্তু পেয়ে যাবেন। এই যে অলরেডি বারবিকিউ করা হচ্ছে, দেখুন ভরপুর সি ফুড কিন্তু এখানে রয়েছে। আপনারা কি খেতে চান, যা কক্সবাজারে পাবেন তা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর অনেক সময় আমরা তিনশো ফিট যাই এই ধরনের সি ফুড খাওয়ার জন্য, তো আমি বলবো আপনারা তিনশো ফিট যান, তবে এখানে এসে কিন্তু আপনারা এই সি ফুড পেয়ে যাবেন। দেখুন প্রচুর পরিমাণে সি ফুড রয়েছে এখানে, ক্র্যাব রয়েছে, অক্টোপাস রয়েছে, স্কিট রয়েছে, কোরাল রয়েছে।
চারশো, জোড়া চারশো,
কি জোড়া চারশো? আর এই অক্টোপাস কত করে?
আটশো আছে, ছয়শো আছে।
আপনারা আসতে পারেন এখানে, বিভিন্ন প্রাইজের মাছ দামাদামি করে কিন্তু আপনারা কক্সবাজারের যে সি ফুডের যে মজা সেখানে কিন্তু আপনি এটি এখানে এসে নিতে পারেন।
ভাই পুরানো দাম বলেন না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পিৎজার আরেকটি স্টল রয়েছে এবং এই পিৎজাটি কিন্তু টোটালি তৈরি করা হচ্ছে এই কাঠের উনুনে। আপনারা বুঝতে পারতেছেন কি পরিমাণে স্মোকি একটা ফ্লেভার আসবে এই কাঠের উনুনে তৈরি করার জন্য। আপনারা এসে কিন্তু অবশ্যই এখানে পিৎজা ট্রাই করবেন। আমিও আজকে একটি পিৎজা ট্রাই করবো, সেটা আপনাদের দেখাবো। এখানে একটি পিৎজা অর্ডার করেছি, আর এই পিৎজা অর্ডার দিয়ে অলরেডি কিন্তু আমরা এখানে বসে আছি। এবং এই যে টোকেন নাম্বার, আপনাদের কিন্তু একটা টোকেন ধরিয়ে দেওয়া হবে। আর পিৎজা হলে এই টোকেন ধরে আপনাকে ডাকবে, আর আপনি সাড়া দিলেই তারা আপনাকে পিৎজাটি দিয়ে যাবে। এসেছে আমাদের মাঝে লাইভ মেকিং পিৎজা, যেটা এখানে তৈরি করা হয়, এখানে তৈরি করা হয়। আর এই যে চলে আসছে আমাদের লাইভ মেকিং পিৎজা। তো আমি এই পিৎজাটি আজকে অর্ডার করেছি এবং এই পিৎজাটি খেতে কেমন সেটা কিন্তু আপনাদের আমি খেয়ে জানাচ্ছি।
খেতে মোটামুটি অনেকটাই ভালো, অনেকটাই স্মোকি ফ্লেভার। আর আপনারা জানেন যে লাকড়ির চুলা যেহেতু মেকিং করা হচ্ছে, যার কারণে এটা স্মোকি একটা ফ্লেভার এসেছে। তো খেতে আসলে খুব ভালো, আপনারা ট্রাই করতে পারেন। চলে আসলাম চিকেন মোমো ট্রাই করতে। আর এখানে চিকেন মোমো দুইভাবে বিক্রি করছেন, একটা হলো এই যে ফ্রাই করে, আর একটা হলো এরকম স্টিম স্টিম টাইপ। আর স্টিম যে মোমোটি সেটি একশো বিশ টাকা। স্টিম মোমো কত করে? একশো বিশ টাকা। আর ফ্রাইড মোমো?
একশো পঞ্চাশ।
ফ্রাইড মোমো একশো পঞ্চাশ টাকা। তো স্টিম মোমোটা ট্রাই করবো, আপনারা দেখেন। মোমো কিন্তু চলে আসছে রেডি। এক দুই তিন চার পাঁচ ছয় পিস মোমো, এই স্টিম মোমো খেতে কেমন দেখি। অনেক ভালো খেতে। পানিপুরি কিভাবে দিচ্ছেন?
পঞ্চাশ টাকা প্লেট ভাইয়া।
এক প্লেটে কয়টা থাকে?
এক প্লেটে ছয় পিস, আট পিস সরি।
আট পিস। দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ টাকা প্লেট, আট পিস থাকে। তো আমি একটা নিচ্ছি, নিয়ে দেখি ট্রাই করি কি অবস্থা। পানিপুরি। চলে আসলাম ধোসা খেতে। আপনারা দেখতে পাচ্ছেন কি কি ধরনের ধোসা এখানে আছে। তো আমরা এখান থেকে দেখে একটি অর্ডার করব। আমি অর্ডার করেছিলাম মশলা ধোসা। আপনি দেখতে পাচ্ছেন আপনারা মশলা ধোসা রয়েছে। এটি কিন্তু আশি টাকা অনলি আশি। এই বলছি আপনাদের মশলা ধোসাটি কেমন হয়েছে। অনেক অনেক ভালো লাগে সত্যি, আপনারা এটা খেয়ে ট্রাই করবেন, অনেক ভালো। সবশেষে সবশেষে আসলাম এই মালাই চা ট্রাই করতে। আর এই মালাই চা নাকি পঞ্চাশ টাকা করে। আপনারা এসে এখানে মালাই চা ট্রাই করতে পারেন। অনেকগুলি স্টল আছে, আমি সবগুলি স্টল আপনাকে দেখাতে পারিনি। আর যেহেতু মালাই চা একটি আইটেম, সেহেতু আপনাদের সবগুলি স্টল দেখানোর মানে হয় না। আপনারা যে কোনো একটি স্টলে বসে মালাই চা খেতে পারেন। পথে কিন্তু চা, আর এখন নিয়েছি মালাই চা, দেখি খেতে কেমন লাগে।
আজকের মতো স্ট্রিট ফুড জার্নিটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।